হারাম রিলেশনশিপ করে যদি মনে করেন জান্নাত পাবেন, সম্ভব? এই যে আপনার স্ত্রী কিন্তু আপনার নামে মামলা দিয়ে দিচ্ছে, পরকীয়া করা যাবে না। এই পরকীয়া আপনার জীবন ধ্বংস করবে, সংসার ধ্বংস করবে, সংসার জাহান্নামের টুকরা বানাবে। যেই পুরুষ অন্য নারীর দিকে লোভ আছে, লালসা আছে, ও ভালো পুরুষ নয়। যেই পুরুষের চরিত্র সুন্দর, নাকি মানুষ, এর ভিতরে মনুষ্যত্ব নাই, সে নারী হতে পারে। নারীদেরকে বলছি, এক হাজবেন্ডে খুশি থাকেন, আল্লাহ জীবন বরকত দিয়ে ভরে দিবে। নিজে যা পেয়েছেন তাতে সন্তুষ্ট হন। অন্য ভাবির স্বামী কি করছে, কয়টা শাড়ি গিফট করছে, কয়টা থ্রি পিস দিচ্ছে, ওটা দেখার সময় নেই আপনার। আপনার স্বামী ভালোবেসে আদর করে সোহাগ নিয়ে পাঁচশো টাকা দিয়ে একটা বস্ত্র বিতান থেকে শাড়ি নিয়ে আসছে, খুশি মনে শুকর আদায় করে গ্রহণ করুন। দেখবেন আসমানের নিচে জমিনের উপরে আপনার মতো ভাগ্যবতী, রূপবতী, গুণবতী, শান্তময় মহিলা দ্বিতীয় হতে পারে না। আফসোস হলো বর্তমান অনেক মেয়েরা চোখে দেয় মাস্কারা, যুবকের কামসারা, ঠোঁটে দেয় লটকা বিষ, যুবকেরা দেখে দেয় শীষ, পায়ে দেয় হাই হিল করে শুধু গিলবিল, আর কপালে দেয় টিপ। ইয়াং জেনারেশনের বকাটে যুবক দেখে দেয় এই মায়াটা আমার জন্য ঠিক। কথা বলেন না কেন? অবাধ চলাফেরা বন্ধ করুন। কোন মেয়ে যদি পরকীয়ায় লিপ্ত না হয়, কোন মেয়ে যদি নিজে কোন যুবককে হাতছানি দিয়ে দেখে না, সাড়া না দেয়, হাজারো মেসেঞ্জারে হাই হ্যালো আর সালাম দিলে ব্লক মাইরে দেবে, অ্যান্সার আসবে না। কিন্তু ওই মেয়ে সালাম পায় কত সুন্দর, এত সুন্দর করে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এত সুন্দর করে তুমি বলতে পারবা, আর যুবকরা তোমার সালাম না দিয়ে পারে। সুতরাং আসুন, স্বামী আর স্ত্রী উভয় বলছি, পরকীয়া বন্ধ করতে হবে। ওয়ালা তাকরাবু জিনা, জিনা হবে আশঙ্কা করে এমন জায়গা যাওয়া যাবে না। জিনাকে না বলতে হবে। আজকে জেনা করা সহজ, বিয়ে করা কঠিন। বিয়ে করতে লাগে কমপক্ষে রিক্সাওয়ালার মাইয়া আনতে কাবিন লাগে দুই লাখ, কয় লাখ? আর আর জেনা করতে চাইলে দশ টাকা বিশ টাকার একটা গোলাপ ফুল প্রবেশ করলি বউ তোমার। ধ্বংসের মতো যুবক, কিয়ামত সন্নিকটে, পরিবর্তন হন, জীবনকে পরিবর্তন বানান, সন্তানকে সুশিক্ষা দান করেন, বয়প্রাপ্ত হলে বিবাহ দিয়ে দেন। আল্লাহ কবুল করুক, আমিন। তো পরকীয়ার সাথে লিপ্ত থাকবেন? আরো জোরে বলেন। যারা পরকীয়ার সাথে লিপ্ত থাকে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, তাদের রিজিকের বরকত নষ্ট হয়ে যায়, তাদের আয়ু কমে যায়। আর একটা মজার ব্যাপার আছে, বলবো না? বলা যাবে না, রাগ করবেন না তো? যারা পরকীয়া করে জানিয়া তো বাহাদুর, সেই জৈবন অতি দ্রুত শেষ হয়ে যায়। করবা পরকীয়া? আল্লাহ এদের বুঝ দান করুক, আমিন।